এ আমি একটু খেতে গেলাম, হ্যাঁ দেই ধান ফান কি বিল অবস্থা, তুমি একটু আবার দিয়ে খেয়াল রাখো।
হ্যাঁ দিকে কি খেয়াল রাখবে? হাঙ্গো উদাস টই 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 করে আরে হ্যাঁ দিকে আমরা খেয়াল রাখবে, আমি পারবো না।
তোর সমস্যা কোন নানি মাগিয়াই, তোর কথা কইলি দি তুই সেন্সার করি উড়ে হ্যাঁ কাই।
কি সেন্সারটা করলাম, আমার কথাই তো তোমার ভাল লাগে না।
তুই এত কথা কাউ কা বিডিআই, তোর খেয়াল রাখতে কইস তুই খেয়াল রাখ, তোকে মাথার রেগে একটা বদ অভ্যাস।
বদ অভ্যাস থাকাই ভালো, বেশি ভালো অভ্যাস ভালো না।
মাগি তুই মনে হয় আমার সংসার করতে চাও না, তোর বাইরে সহ তোরে আমার তালাক দেওয়া লাগবে, আমি বুঝ।
এ মাউ গর্ব আমার ঝোলায় ধরে তাই হ্যাঁ ধরুক, আমি বুঝবো অনেক। তো কামে থাকলে তুমি কাম যা। এ মাতারি যা ঘর যা, ঘর যা, কাম থাকলে কাম যা।
এ আপনি কি ঝগড়া থামবে না? বিয়া হইছে হইতে খালি কাউর আর কাউর, কেউর মধ্যে একটু স্যাক্রিফাইস নেই, তাহলে এত কি জীবন চলে? এই কার জীবনও থামবে না যদি স্যাক্রিফাইস না থাকে কেউর মধ্যে।
আইসে আর একজন তোর ভাই আমার মায়ের ওটাই খামার দিল কা।
এ বর্মিয়া, আমনে আপনার হাউরে খামার দিতে গেলেন কা? আপনি তো কাকুর বেআইনের খামার দিতে পারতেন। এটা একটা কাম করলেন? হ্যাঁ, এটা কোনো এটা উচিত হয়েছে?
আপনি কদ্দুরি ভালোটা পাইছেন, ঘুরে ফিরে এই একটাই কইছেন, গল্পের মধ্যে আলু পোড়া দিতে আইছে।
যেরম পাড়া হেরম পাড়ি, ইয়া বুঝো কারে?
এ বেড়া এ তুই কামে যাইতে কইছি না, তুই কামে যাবি? কাম থাকলে কাম যা যা। আমার শরীর তো আমি ভালো না, ভালো লাগে না। হ্যাঁ মাতারি, হ্যাঁ তোর ঘরে যাইতে কইছি না, খালি এনে বই বই খালি ঝগড়া চিলি না নুরি উড়ি খালি ঝগড়া, যা ঘর যা, কাম থাকলে কাম আর যা। মন মেজাজটা এমনি ভালো লাগে না, শরীরটা ভালো লাগে না।
ইয়া গো যে কাহিনী, ইয়া দেখলে আমার বিয়ে করার আমি জাগি না।
এ বেড়া রে, তোরা কামে যাবি? কামে গেলে কামে যা, বুঝছো? যা, মন মেজাজ এমনি ভালো না, ধুর রোদ হইছে, ভালো লাগে না, শরীর সুস্থ আমি ভালো না। আরে মাতারি তোর ঘর যাইতে কইছি না, ঘরে যা, খালি চিলি না খালি ঝগড়া উড়ি উড়ি যা, ঘরে যা, কাম আর যা, যা কামে যা, যা কাম যা।
হ্যাঁ, আপনারা বললে আপনারা বোঝেন।
আমেজ গেছে মো আমেজ হইয়ে।
হয় হয় আমি শরীরটা ভালো লাগে না, ধুর রোদে মন মেজাজটা আমি ভালো না, ঠান্ডা বানিয়ে লাইছে, পোলা বানিয়ে দিয়ে অশান্তির ভিতরে আছে। আল্লাহ যে কে আমারে নেয় না এই সংসার দেয় দেয়া, ঝোলায় কিছু হয়ে দেখে না আমারে, আসি বড় অশান্তিতে।
আমার এইরকম অশান্তি আর ভালোই লাগে না। আল্লাহ আল্লাহ কি শান্তি জীবনও দেবে না?
কি আন বইরস কা, মন খারাপ দি দেখা যায় তোর, কি হইছে?
হ্যাঁ মনটা একটু খারাপই,
কা কি হইছে ক একটু শুনি।
শান্তি বেশি তো এই জন্যই মনটা খারাপ।
ভাবির লাগে আবার বাজছে।
বেড়া ঘরে বিয়ে করিয়ে আনলাম একটা ডাইনি, হ্যাঁ প্রত্যেক দিন করে কাহিনী।
ক্যাট কি কও, ওই সমস্যা আমিও ভোগি, আরো অনেক মানুষই ভোগে। মন খারাপ করে লাভ নাই, ল দুই ভাই মিললে চা খাই।
আমার একটু ঢোলা খাওয়াইতে আর।
ডলামলা মই খাই, ডলামলা খাওয়া ভালো না, আর অজন মানুষের নাও খায়। সংসারে ঝগড়া খাই যে টুকিটাকি হয়, আবার সমস্যার সমাধান হয়ে যাইবে। এর লেগে ডলা খাওয়া লাগবে, ডলা ডলা খাওয়ার দরকার নাই। ল মিললে চা খাই দুই ভাই মিললে, বই থেকে লাভ নাই। আয় ল।
এ ভাবি, ভাবি, এ কই গেলা তুমি? এ গেলা কই?
কি হয়েছে এত মেতাও কা? জুলাই ধরছে না কলেরায় ধরছে?
এইটা কোনো ব্যবহার? ভালো ব্যবহার শিখেই তোমার পাড়ায় নাই?
তোমাক বাড়ি আইয়া মোর ভালো ব্যবহার আর ভালো ব্যবহার নাই। অগো দুই বাপতির জ্বালায় আমার একটা কজিটা জ্বলে করে শেষ হয়ে গেছে।
তোমারে কেউ জ্বালায় না, তুমি নিজের হিংসা নিজেই জ্বলো।
হয় মোর হিংসায় তোমাকে ধরে কামড়ায়।
হয় তোমার লাগে যে পারবে হে রয়েছে আমার পিয়াডে। আবার ভেটকি মারা দোষ মারানি। তোর কপাল ভালো যে তুই মোর পাল্লায় পড়ো নাই, তুই পড়ছো মোর ওই স্বাস্থ্য বাড়ির পাল্লায়। মোর পাল্লায় যদি পড়তি না তাহলে তোরে ডেলি 3 থেকে 4 ফির তোরে তালাক দিতাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ওয়ালাইকুম।
যে
আপনার শরীর অবস্থা কেমন?
শরীরের অবস্থা বাবা ভালো না, শরীরের অবস্থা দিন দিন অসুস্থ, দিন দিন ভালো লাগে না, দিন দিন খুব অসুস্থ লাগে।
তাই এখানেই বইরেছেন কিন্তু গিয়া?
হ্যাঁ ইয়ে বই রিস্কে বাবা, নিজের শারীরিক অবস্থা ভালো না তো জানো।
হ্যাঁ,
বাড়ি একটা পোলার লাগে বউ আনছে, প্রত্যেক দিন আল্লাহ 30টা দিনই খালি সিলিন্ডার উড়ে উড়ে ঝগড়া করে, পোলা বউ ঝগড়া করে, বাড়ির বউ ঝগড়া করে, একসের প্রত্যেক দিন এই বাড়ির মধ্যে অশান্তি, অশান্তির কোনো শেষ নেই। যার জন্য আমি এই গাছতলায় গিয়ে ছাওয়ায় বইছি।
ওইরকম অশান্তি থাকবে, শান্তি অশান্তি মিললেই একটা জীবন আর সংসার হয়। এখন ওইসব চিন্তা মাথার দিয়া দূর করেন, ওড়েন ঘরে ওড়েন। এই নেই এই অসুস্থ হলে যদি এই নাই বইতেন আরো অসুস্থ হয়ে পড়বেন।
ধরো আমার একটু ধরো, ল।
লন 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 ঘর লন।
আল্লাহ, কি যে একটা অসুস্থতে আছি আমি।
এ রুজিনা, এ রুজিনা, গেলে কই?
কি হইছে এত ছাগলের মতো মেতাও কা?
আব্বাই কই?
তোমার বাহিদি মোটো ওঠে নাও।
এ শয়তান মাগি, তোর মুখে কি ভালো কথা নাই?
ভালো কথাই তো কইছি, খারাপ কথা কইলাম কোন হান্দা?
এইটাই তোমার ভালো কথা না? তা খারাপ কথা কোনটা তোর?
এ বেড়া, এ তোকে ঝগড়া কি থামবে না আজীবনও? তোরা এই ঝগড়া এখন হতে থাকবি আজীবন, তোকে এই ঝগড়া থামবে? তোকে কাম যা মুরা বিচার দিয়া।
আমার কোনো কায়দা নাই, এ চলতেই থাকবে। আগুন একদিন জ্বলছে না, জ্বলতেই থাকবে, নিবনের কোনো কায়দা নাই।
এ তোমাকে কি আল্লাহ একটু নিরস্তল দেয় নাই?
ওই মাগের দিমো আমি এখন শেষ করে দিয়া।